দেবলীনার একের পর এক প্ল্যান ফ্লপ হয়, এবার ভিন্ন এক অস্ত্র হাতে তুলে নিল দেবলীনা এবং মীনাক্ষী মিলে। যে মুহূর্তে দেবলীনার ফোন কলের জন্য অল্পের জন্য কুসুমের চেহারা যখন সেই মেডিসিনটা ঢালতে এক পর্যায়ে ব্যর্থ হয় মীনা। আচ্ছা দেবলীনা, এই মাঝ রাস্তায় ফোন করার কি প্রয়োজন ছিল বলো তো? আর একটু হলেই তো কাজটা সাকসেসফুল হয়ে যেত। তখনই দেবলীনা বলতে থাকে, তার মানে তুমি কাজটা এখনো পর্যন্ত সাকসেসফুল করে উঠতে পারোনি? আরে এই কাজটা করার জন্যই তো আমি কুসুমের রুমে ঢুকেছিলাম, কিন্তু তোমার ফোন করার কারণে এই প্ল্যানটা চপাট হয়ে গেল। অন্যদিকে কুসুম যখন ঘরের মধ্যে এসে বলতে থাকে, কে এখানে, কে এখানে, তখনই সেখান থেকে ভয় পেয়ে মীনাক্ষী পালিয়ে যায়। আর তখনই সকাল হওয়া মাত্রই দেবলীনা বলতে থাকে, আন্টি তোমাকে আমি একটা কাজ দিয়েছিলাম, সেই একটা কাজও তুমি ঠিক করে করতে পারোনি। তুমি কতটা বোকা সেটা একবার ভেবে দেখেছো তুমি? তখনই মীনাক্ষী বলতে থাকে, ঠিক আছে দেবলীনা, তুমি এই কাজটা করে দেখাও না, তুমি কত কাজ করতে পারো, কারণ আমি কি করতে পারতাম। আর তুমি যখন আমাকে ফোন করেছিলে তখন আমি কুসুমের একেবারে কাছে ছিলাম, নিকটে ছিলাম, আর তখন যদি কুসুমের ঘুম ভেঙে যেত তাহলে কি হতো বলো তো? তাহলে এই মেয়েটা আমাকে দিদির কাছে মার থেকে শুরু করে লাঞ্ছনা গঞ্জনা সব কিছু থেকে কিছুতেই বিরত রাখতো না। তখনই দেবলীনা বলতে থাকে, আমাদেরকে এমন কিছু করতে হবে যাতে এখানে এখনই লোকজন চলে আসবে, আর এই এমন কিছু আমাদের করতে হবে যাতে ইভেন্ট শেষ হওয়ার আগে পর্যন্ত কুসুমের না ঘুম ভাঙে। এর জন্য যে করে হোক না কেন 5-6 ঘন্টার জন্য আমাদেরকে কুসুমকে ঘুম পাড়িয়ে দিতে হবে। এর জন্য আমাদেরকে যে করে হোক না কেন, যে কোনো খাবারের মধ্যে হোক না কেন, আমাদের এই ঘুমের ওষুধটা মিশিয়ে কুসুমকে খাইয়ে দিতে হবে। তার জন্য ওকে তুমি যদি একটা মেডিসিন নিয়ে যাও তাহলে কিন্তু তোমার হাত থেকে ও কিছুতেই ওই মেডিসিনটা খাবে না। তখনই মীনাক্ষী বলতে থাকে, ঠিক আছে তুমি এক কাজ করো না, তুমি এই কাজটা করে দেখাও। তখনই যখন আর্টিস্টরা কুসুমকে সাজাতে চলে আসে ঠিক তখনই দেবলীনা কুসুমের জুসে এই ওষুধটা মিশিয়ে দেয়। তখনই দেবলীনা বলতে থাকে, আন্টি আমি ওষুধটা এর মধ্যে গুলিয়ে দিয়েছি, এখন খাওয়ানোর কাজটা তোমার। এখন আমি যদি কুসুমের কাছে যাই তাহলে কুসুম আমার উপরে সন্দেহ করতে পারে, কারণ এই পুরো ব্যাপারটা কিন্তু ঈশান সামাল দিচ্ছে, আর ঈশান কিন্তু কোনোভাবেই আমাকে ভরসা করতে পারে না। তখনই মীনাক্ষী বলতে থাকে, তাহলে ঠিক আছে আমি বরং গিয়ে দেখি যে এই জুসটা কোনোভাবে কুসুমকে খাওয়ানো যায় কিনা। তখনই মীনাক্ষী কুসুমের কাছে গিয়ে বলতে থাকে, নাও কুসুম, আজকে দিনভর তোমার উপর দিয়ে এতটা ধকল যাচ্ছে, তুমি এই জুসটা খেয়ে নাও, এটা তোমার শরীরের পক্ষেও ভালো এবং তোমার স্কিনের পক্ষেও খুব ভালো। তখনই কুসুম বলতে থাকে যে না না ছোট ম্যাডাম, এইসব কোনো কিছু আমাকে খাওয়ানোর চেষ্টা করবেন না, কারণ এখন আমার কোনো কিছু খেতে ইচ্ছে করছে না। এমনিতেই আমার সঙ্গে এখন যা কিছু ঘটছে সে কিছুর সঙ্গে আমি প্রস্তুত নয়, আমার একেবারেই ভালো লাগছে না। আর এখন যদি আমি কোনো কিছু খাই তাহলে আমার যদি বমি পায় তাহলে সবাই কিন্তু আমার সঙ্গে মিশতে চাইবে না, সেই কারণে আমি বলছি আমাকে কোনো কিছুতে এখন জোর করবেন না। সেই মুহূর্তে মীনাক্ষী বলতে থাকে যে তোমার এত বড় সাহস কুসুম, যে আমি তোমার জন্য কিছু নিয়ে এসেছি আর তুমি খাবে না বলছো? এখন কিন্তু আমি তোমাকে জোর করে সবকিছু খাওয়াবো, এই কিন্তু আমি তোমাকে বলে রাখছি। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতোটা।